হ্যালো বন্ধুরা, এই আঠেরোই ডিসেম্বর এবং আজ ভোরবেলার দিকে থেকে আমরা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা ছিল প্রায় কলকাতার দিকে সতেরো ডিগ্রি আশপাশে এবং পশ্চিমের জেলাগুলিতে তেরো ডিগ্রি এবং উত্তরবঙ্গের ঠিক দার্জিলিংয়ের দিকে ছিল প্রায় পাঁচ ডিগ্রি আশপাশে, আলিপুরদুয়ার কোচবিহার দিকে বারো থেকে তেরো ডিগ্রি আশপাশে এবং আগামী চার থেকে পাঁচ দিন একই পরিমাণে ঠান্ডা থাকার সম্ভাবনা রয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শৈত্যপ্রবাহ চলার সম্ভাবনা রয়েছে উত্তরাখণ্ড এবং পশ্চিম মধ্যপ্রদেশের কিছু অংশে এবং দিনের বেলা প্রচণ্ড আকারে ঠান্ডা থাকতে পারে উত্তরপ্রদেশের কিছু অংশে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘন থেকে মানে প্রচণ্ড ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় কিছু জায়গায়। এছাড়া উত্তরাখণ্ডের বেশ কিছু অঞ্চলে প্রচণ্ড আকারে ঘন ঘন কুয়াশা পড়বে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, এইদিকে আমরা হিমাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, এছাড়া ঝাড়খণ্ডের কিছু অংশ এবং উড়িষ্যার কিছু অংশ এবং ত্রিপুরার দিকে মানে ঘন কুয়াশা পড়া লক্ষ্য করা যেতে পারে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঠিক আমাদের তামিলনাড়ুর উপকূলের দিকে খুব হালকা আকারে বৃষ্টিপাত হতে পারে এবং উনিশে ডিসেম্বর ঠিক একটি পশ্চিম ঝঞ্ঝা পশ্চিম হিমালয় দিকে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের মান্নার উপসাগর দিকে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বইতে পারে। ইসিএম ডাব্লিউএফ মডেল থেকে দেখা যাচ্ছে বেলা এগারোটা থেকে দুপুর দুটোর মধ্যে আমাদের শ্রীলঙ্কার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের শুক্রবার উনিশ তারিখের দিকেও শ্রীলঙ্কার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। এদিকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকেও হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। লাক্ষাদ্বীপের দিকেও খুব হালকা আকারে বৃষ্টিপাত হবে। কুড়ি তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমে যাবে ঠিক আমাদের আন্দামানের দিকে, তবে শ্রীলঙ্কার দিকে কুড়ি তারিখের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। একুশ তারিখের দিকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে এবং বাইশ তারিখ থেকে শ্রীলঙ্কার দিকেও বৃষ্টির পরিমাণ কমতে শুরু করে দেবে। আজকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে ঠিক দুপুর দুটো থেকে একটার মধ্যে ঠিক কলকাতার দিকে আঠাশ ডিগ্রি, খড়গপুরের দিকে ছাব্বিশ ডিগ্রি, হলদিবাড়ির দিকে সাতাশ ডিগ্রি। এছাড়া আমাদের পশ্চিমের জেলাগুলিতে বাঁকুড়ার দিকে পঁচিশ ডিগ্রি, এদিকে আমাদের পুরুলিয়ার দিকে চব্বিশ ডিগ্রি, এদিকে আমাদের বিষ্ণুপুরের দিকে পঁচিশ, এছাড়া আমাদের বর্ধমানের দিকে চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি এবং সর্বোচ্চ ছাব্বিশ ডিগ্রি থাকতে পারে। শান্তিপুরের দিকে ছাব্বিশ ডিগ্রি, কাটোয়ার দিকে ছাব্বিশ, সিউড়ির দিকে ছাব্বিশ, এদিকে আরামবাগের দিকে সাতাশ ডিগ্রি, চন্দননগরের দিকে সাতাশ ডিগ্রি, কোলাঘাটের দিকে ছাব্বিশ ডিগ্রি, এছাড়া কাটোয়ার দিকেও পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া মালদার দিকেও ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। এছাড়া সেবা সাবাগান দিকেও পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া জলপাইগুড়ির দিকে ছাব্বিশ ডিগ্রি, জল ধূপগুড়ির দিকে ছাব্বিশ ডিগ্রি, সিউড়ির দিকে ছাব্বিশ ডিগ্রির দিকে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। শীতলকুচির দিকে ছাব্বিশ ডিগ্রি, কোচবিহার দিকে পঁচিশ, আলিপুরদুয়ার দিকে ছাব্বিশ এবং দিনহাটার দিকে পঁচিশ ডিগ্রি, এছাড়া ইসলামপুরের দিকে ছাব্বিশ ডিগ্রি, করণ এদিকে আবার কৃষ্ণগঞ্জের দিকে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। মানে উত্তরবঙ্গের উত্তর দিনাজপুরের দিকে পঁচিশ থেকে ছাব্বিশ এবং মালদার দিকে ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। ঠিক কাল ভোর চারটা থেকে পাঁচটার মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ঠিক কলকাতার দিকে সতেরো ডিগ্রি আশপাশ। এছাড়া ঠিক পশ্চিমের জেলাগুলিতে থাকতে পারে বাঁকুড়ার দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি, পুরুলিয়ার দিকে তেরো ডিগ্রি, দুর্গাপুরের দিকে চোদ্দো, বর্ধমানের দিকে চোদ্দো, কাটোয়ার দিকে চোদ্দো, শান্তিপুরের দিকে চোদ্দো, এদিকে কোলাঘাট এদিকে খড়গপুরের দিকে চোদ্দো ডিগ্রি, চাকলিয়ার দিকে তেরো ডিগ্রি। এছাড়া আমাদের বাংলাদেশের দিকে থাকতে পারে কালকে ঠিক ভোরবেলার দিকে খুলনার দিকে ষোলো ডিগ্রি, সাতক্ষীরার দিকে ষোলো, যশোরের দিকে পনেরো ডিগ্রি, লোহাগড়ার দিকে ষোলো ডিগ্রি, মাদারীপুরের দিকে থাকতে পারে ষোলো ডিগ্রি, বরিশালের দিকে ষোলো, মাছবাড়িয়ার দিকে ষোলো, শ্যামনগরের দিকে আঠেরো ডিগ্রি আশপাশ। এছাড়া রাজশাহীর দিকে চোদ্দো, মেহেরপুরের দিকে চোদ্দো ডিগ্রি, এছাড়া আমাদের কলাইয়ের দিকে তেরো ডিগ্রি, ময়মনসিংহের দিকে চোদ্দো এবং আমাদের উত্তরবঙ্গের দিকে থাকতে পারে ঠিক আমাদের বিশেষ করে আমাদের মুর্শিদাবাদের দিকে থাকতে পারে মানে ছাব্বিশ মানে চোদ্দো ডিগ্রি আশপাশ। এছাড়া আমাদের নদিয়ার দিকে তেরো থেকে চোদ্দো ডিগ্রি। এছাড়া আমাদের উত্তরবঙ্গের দিকে সর্বনিম্ন তাপমাত্রা কাল ভোরবেলার দিকে থাকবে আমাদের উত্তর দিনাজপুরের দিকে বারো ডিগ্রি, এছাড়াও দক্ষিণ দিনাজপুরের দিকে থাকতে পারে ঠিক আমাদের বারো থেকে তেরো ডিগ্রি আশপাশ। এছাড়া মালদার দিকে তেরো থেকে চোদ্দো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কালকে ভোরবেলা উত্তরবঙ্গের দার্জিলিংয়ের দিকে তাপমাত্রা থাকবে সর্বনিম্ন পাঁচ থেকে ছ ডিগ্রি আশপাশে। কিন্তু আমাদের ইসিএম ডাব্লিউ এম মডেল থেকে বলছে যে নয় ডিগ্রি তাপমাত্রা থাকবে, এটা কমার সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ির দিকে বা শিলিগুড়ির দিকে থাকতে পারে চোদ্দো ডিগ্রি আশপাশ। এছাড়া এবং শুক্রবার ঠিক আমার সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে দুপুর একটা থেকে দুটোর মধ্যে ঠিক কলকাতার আশপাশে থাকতে পারে ঠিক পঁচিশ থেকে ছাব্বিশ, কোথাও কোথাও আঠাশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে খড়গপুর দিকে সাতাশ ডিগ্রি, এদিকে বালাসোরের দিকে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি, এদিকে জলেশ্বরের দিকে থাকতে পারে সাতাশ, হলদিয়ার দিকে সাতাশ, গঙ্গাসাগরের দিকে পঁচিশ ডিগ্রি, পঁচিশ থেকে ছাব্বিশ, হলদিবাড়ির দিকে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের উত্তরবঙ্গের নলহাটির দিকে থাকতে পারে ছাব্বিশ ডিগ্রি, বা উত্তরবঙ্গ না দক্ষিণবঙ্গের দিকে, এবং হচ্ছে আমাদের মেহেরপুরের দিকে থাকতে পারে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি, ঢাকার দিকে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি, সর্বোচ্চ উনত্রিশ ডিগ্রি, বরিশালের দিকে সাতাশ ডিগ্রি, কলাপাড়ার দিকে আঠাশ ডিগ্রি। শনিবার ভোরবেলা প্রচণ্ড আকারে ঠান্ডা থাকতে পারে ঠিক কলকাতার আশপাশ। সর্বনিম্ন তাপমাত্রা শনিবার থাকবে সতেরো ডিগ্রি, খড়গপুরের দিকে চোদ্দো ডিগ্রি, এছাড়া পশ্চিমের জেলাগুলিতে বাঁকুড়ার দিকে চোদ্দো থেকে বারো থেকে তেরো ডিগ্রি আশপাশে, দুর্গাপুরের দিকে চোদ্দো ডিগ্রি, পুরুলিয়ার দিকে বারো ডিগ্রি, এছাড়া আমাদের শিবপুরের দিকে চোদ্দো, কাটোয়ার দিকে চোদ্দো, শান্তিপুরের দিকে পনেরো, চন্দননগর দিকে ষোলো ডিগ্রি আশপাশ। এছাড়া আমাদের উড়িষ্যার দিকে ঠিক আমাদের শনিবার ঠিক ভোরবেলার দিকে থাকতে পারে কামাখ্যানগর দিকে চোদ্দো ডিগ্রি, ভুবনেশ্বর দিকে পনেরো, এছাড়া ভদ্রকের দিকে থাকতে পারে চোদ্দো ডিগ্রি আশপাশে, পারাদ্বীপের দিকে চোদ্দো, ভুবনের দিকে চোদ্দো, বালাসোরের দিকে চোদ্দো ডিগ্রি আশপাশ, উড়িষ্যার দিকে তেরো থেকে চোদ্দো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাংলাদেশের ঢাকার দিকে থাকতে পারে সতেরো ডিগ্রি, রাজশাহীর দিকে সতেরো ডিগ্রি, উপকূল লাগোয়া অঞ্চলগুলি ঠিক খুলনার দিকে ষোলো ডিগ্রি, বরিশালের দিকে ষোলো, কলাপাড়ার দিকে পনেরো ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। উপগ্রহ চিত্র থেকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর হালকা আকারে কুয়াশা দেখা যাচ্ছে। উড়িষ্যার দিকেও হালকা থেকে মাঝারি কুয়াশা লক্ষ্য করা গেছে।